দর্শক বিন্দু, খবর রাখেন কি আর জানেন কি? ফোটন পিকআপ আধুনিক চমৎকার মডেল নিয়ে আসছে, জানেন আপনারা? আসুন দেখাই আপনাদেরকে, আপনারা তো কিছুই জানেন না। দেখেন বান্ডারি গান চলতেছে, নাচতে মন চাচ্ছে। এই ছয় চাকার গাড়িতে আর কি লাগবে বল? আপনাদের ছয় চাকার গাড়িতে আর কি লাগবে আমার একটু বলেন না। বান্ডারি গান শুনতে পারবেন। তারপর আপনাদেরকে ম্যাজিক দেখাই একটা, এটাতে কি কি আছে আপনাদেরকে দেখাই। ক্রোম আছে, তারপর প্লে স্টোর আছে, ইউটিউব আছে, তারপরে আরো দেখাই টিকটক, ফেসবুক আছে, তারপর হোয়াটসঅ্যাপ আছে। দেখছেন হোয়াটসঅ্যাপ দেখা যাচ্ছে? দেখেন হোয়াটসঅ্যাপ। আর কি লাগে? আমাদের মোবাইল স্ট্যান্ডটা দেখেন, মোবাইল স্ট্যান্ড সহ আছে।
দূর দূরান্তে মোবাইলটা দেখা যাবে। হ্যাঁ,
আমাদের সাউন্ড বক্সের কোয়ালিটি একটু দেখান। দুই বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, তারপর গিয়ার বক্স, আরো বিভিন্ন ধরনের ইয়া আছে। আমাদের গাড়িটা দেখুন কত মজবুত, ছয় চাকার গাড়ি, এটাতে সাড়ে তিন পর্যন্ত লোড নিতে পারবে গাড়িটা। গাড়িতে উঠে হাত লাফালে কিছু হবে না গাড়ি, এরকম মজবুত গাড়ি। আপনারা কক্সবাজারের দিকে গাড়ি চালাবেন, চালান, সমস্যা নাই। আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে নিয়ে কক্সবাজার চালান, লবণের সিটা বললে গাড়িতে কিছু হবে না। অনেক গাড়ি চালাচ্ছে, লবণের সিটা বললে গাড়ি জায়গা। ঠিক আছে বলছি, কোন গাড়ির কথা বলছি বুঝছেন? হ্যাঁ, আমাদের গাড়িতে কিছু হবে না।
হয়েছে।